নামাজ পড়া শেষ, মসজিদে বসে থাকার কোনো দরকার নাই। কথাটা কার? ফান্তাশিরু ফিল আরদি, সাথে সাথে জমিনে ছড়িয়ে পড়ো খাবারের উদ্দেশ্যে, রিজিক অন্বেষণের উদ্দেশ্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে সকাল এগারোটার দিকে এসে দেখলেন একজন লোক মসজিদের মধ্যে বসে বসে জিমাচ্ছে। বললেন, তুমি এই টাইমে এখানে কেন? বলছে, ওমর আমার ঘরে খাবার নাই। বলছে, খাবার নাই, তুমি এখানে বসে আছো কেন? বলছে, আল্লাহর কাছে চাইতেছি, যদি আল্লাহ দেয়। এমন জোরে ধমক দিলেন, লোকটা বলল আমি বেহুশ হয়ে যাওয়ার পালা। ওমর এত জোরে ধমক দিয়ে আমাকে বললেন, তোমাকে কি খাবার আল্লাহ মুখে উঠে তুলে দিয়ে যাবে? সুতরাং তুমি আসছো মসজিদে, দুই রাকাত নামাজ পড়ো, জমিনের ভিতরে ছড়িয়ে পড়ো। এটা ছিল বিশ্বনবীর চরিত্র। বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, কর্মে সমস্যা, চাকরিতে সমস্যা, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে বলেন। কর্মের একমাত্র ব্যবস্থাকারী কে? কর্ম নিতে পারেন আল্লাহ, আবার কর্মের ব্যবস্থাও করে দিতে পারেন কে? এই জন্য বলেছেন, যারা মসজিদের মধ্যে বসে বসে রিজিক চায়, আল্লাহর এত ঠেকা পড়ে নাই, আপনি মসজিদে বসে রয়েছেন, আল্লাহ ঘরে রিজিক উঠিয়ে দিয়ে আসবে। আল্লাহ এখানে এই জন্য আগেই বলে দিয়েছে, সুমার সূরা জুমা দশ নম্বর আয়াত, এখানে বলেছেন তোমার নামাজ শেষ, তুমি কোথায় যাবা? কোথায়? জমিনে, কাজের জন্য, কাজের জন্য তুমি যাও। আমার ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু সুদুকুল আমিন ওয়ান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা। একজন ব্যবসায়ী, একজন বিশ্বস্ত ব্যবসায়ীর কথা বলা হয়েছে এখানে। একজন বিশ্বস্ত ব্যবসায়ীকে আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির মর্যাদা হলো ওয়ান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, নবী এবং সত্যবাদী, ওয়াস শুহাদা এবং শহীদদের মর্যাদার সমান হলো একজন বিশ্বস্ত ব্যবসায়ী, একজন আমানতদার ব্যবসায়ী। আমার ভাইয়েরা, শ্রমিকের অধিকারের কথা অনেক বলা হয়েছে, যদিও আমার বলার সময় নাই, তবে কয়েকটা অধিকারের কথা বলবো। এক নম্বরে শ্রমিকের যে অধিকার, এই অধিকারের মধ্যে প্রথমত হলো কর্মদক্ষ ও কর্মদক্ষ বিশ্বস্ত কর্মী আপনার প্রথমত নিয়োগ দেওয়া। বিশ্বস্ত কর্মী ছাড়া একটা কর্মক্ষেত্র চালানো কিন্তু সম্ভব না। সম্ভব? এবার আপনি নিয়োগ দিবেন, নিয়োগের ক্ষেত্রে আপনি দেখলেন মেরামরা লোক, চলতে পারে না, হাঁটতে পারে না, ন্যাংরা খুরা, এ সমস্ত ধইরা আপনি যদি অফিসে নিয়োগ দিয়ে দেন, তারা কি চলতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, ইন্না খায়রা মিন আস্তাজারাতিল কাবিয়্যুল আমিন। কর্মচারী হিসাবে ওই ব্যক্তিদেরকে নিয়োগ দাও যারা সুঠাম দেহের অধিকারী, যারা শক্তিশালী, যারা কাজ পরিচালনা করতে পারবে, এবং দ্বিতীয় হলো যাদের মধ্যে আমানতদার আছে, এই ব্যক্তিদেরকেই কর্মক্ষেত্রে নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। কর্মী, কর্মীর মধ্যে দ্বিতীয় গুণের যে কথা বলা হয়েছে, মজুরির সময় একজন মজুরি, যেমন দিন একজন কর্মী আপনি নিয়োগ দিলেন, প্রথম কাজ হলো ওই কর্মীর আপনার মজুরিটা নির্ধারণ করে দিতে হবে। দ্বিতীয় কাজ, কয় টাকা বেতন দিবেন, কতটুকু দিবেন, এটা আপনার নির্ধারণ করে দিতে হবে। আপনি দশ হাজার টাকা বেতন দিবেন, এটা আপনাকে আগেই বলে দিতে হবে। আপনি পাঁচ ঘন্টা কাজ করবেন, দশ হাজার টাকা আপনার। কারণ এই বাংলাদেশে এই বাংলাদেশে কোনো এক সময় দেখা গেল মানুষদেরকে বারো ঘন্টায় কিন্তু কাজের মধ্যে রাখা হতো, জানেন তো। এই জন্য একটা দিবস আছে, শ্রমিক দিবস, May first international workers day যেটাকে বলা হয়, যে আন্তর্জাতিক শ্রমিক শ্রমিক দিবস হিসেবে একটা দিন কিন্তু আছে। ওই যে আমেরিকার শিকাগো শহরে তারা মানববন্ধন করলেন, বহু বছর পর্যন্ত, তিন থেকে চার বছর পর্যন্ত এই নিয়ে আন্দোলন করে তাদের মধ্যে একটা দিন নির্ধারণ হয়, একটা সময় নির্ধারণ হয়, সেটা হলো আট ঘন্টার উপরে আমরা কাজ করব না। সেই নীতিমালা থেকেই কিন্তু আজকের গার্মেন্টস গুলো বলেন বা যেই সেক্টর বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বেসিক টাইম নির্ধারণ করা হয়, সকাল আটটা থেকে শুরু করে বিকাল পাঁচটা। এরপরে যেটা করা হয় সেটা কি? Over time. আবার এমনও কিছু ডাকাইত আছে, মাসে একশো চল্লিশ ঘন্টা ওভার টাইম করার পরে সেখান থেকে তিরিশ ঘন্টা কাইটে দেন, একশো দশ ঘন্টা শ্রমিকদের দেন। এরকম ডাকাইত আছে না নাই? জুলুমকারী বেশি দিন টিকতে পারবে না তারা। আমি আমার নিজের চোখে দেখেছি, এই জুলুমকারীদেরকে নিজের চোখে দেখেছি। ওয়ার্কারগুলি মসজিদের মধ্যে গিয়ে কেঁদেছেন, সারা রাত ডিউটি করিয়েছেন, এরপরে সকালবেলায় মেয়েরা ছেলেরা কান্নাকাটি করে বের হয়েছেন, ফজরের নামাজ পড়তে গেছে ছেলেরা, গার্মেন্টসের গেট থেকে কান্নার আওয়াজ আসতেছে। আমি চিন্তা করলাম কান্নার আওয়াজ কিসের? মুয়াজ্জিনকে বললাম একটু খবর নিয়ে দেখেন তো কান্নাকাটি কিসের। তখন বলতেছে ভাই ওখানে